আসসালামু আলাইকুম কলিজার ভাইরা আমার, কলিজার বোনেরা আমার। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় দয়ালু। কি অপরূপ সৌন্দর্য! এই দেখ মোরগ ডাকতেছে, মোরগ ডাকতেছে। আবার এদিক দিয়ে দেখেন যে ছাগল, দেখেন কত সুন্দর মিল, তারা একসাথে সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছে। কি খাচ্ছে দেখেন, তারপরেও একসাথে খাচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, তো আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আসলে হয়তো আমরাও কিন্তু একসাথে চললে চলতে পারবো, চলতে পারি না, কিন্তু হিংসামু করি, সবাই হিংসামু করে। প্রিয় ভাই আমার আমার আসলে এখানে হিংসা করার কিছু নাই রে ভাই, এখানে হিংসা করার কি আছে? এখানে হিংসা করার কিছুই নাই, অথচ আমরা হিংসা করতেছি। একজন আরেকজনকে ভালোবাসা দিই না, একজন আরেকজনকে ভালোবাসি না, এটা ঠিক না প্রিয় ভাইয়েরা আমার। আমি মনে করবো যে এটা ঠিক না। কেন আমরা হিংসা করব? এখানে একসাথে মিলেমিশে কাজ করতে আসছি, একসাথে মিলেমিশে কাজ করব, তাই না? এটাই তো নিয়ম যে মিলেমিশে কাজ করবে নিয়ে আইছি, একসাথে এক হয়ে একই ফ্যামিলিতে আসি আমরা, যেহেতু কাজ করে যাব, মনের মতো কাজ করে যাব, যেন আমরা এভাবেই মিলেমিশে কাজ করতে পারি। কিন্তু তা করি না রে ভাই, যে হয়তো আপনি ভালোবাসা দেন, আমি ভালোবাসা দেই না, আপনি আমি দেই বা আপনি দেন না। তা এই আপনি এই যে ছাগল, এদের ব্যবহারটা দেখেন তো যে কিরকম। এই যে দেখেন তাদের মিলটা কি দেখেন, যেখানে যাচ্ছে একসাথে যাচ্ছে, কত সুন্দর মিলেমিশে খাচ্ছে, কত সুন্দর মিল, তাই না? আমরা কিন্তু এরকম ভাবে মিলেমিশে চলতে পারি, কিন্তু চলি না রে ভাই। কেন ভাই হিংসামু করবো কেন? এখানে তো হিংসার কিছু নেই। ওই দেখেন ছাগল, মুরগ, মুরগি সব একসাথে আছে, কত সুন্দর। আর এখানে দেখেন কচুরি পান্না, কি অপরূপ সৌন্দর্য, তাই না? ওই যে ওখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, পাশেই খেলাধুলা করতেছে। তার পাশে হলো যে ছাগল, মুরগি, ভেড়া। এই দেখেন কত সুন্দর মিল, যেখানে যাচ্ছে একসাথে যাচ্ছে। তা আমরা সবাই এক হয়ে এভাবে মিলেমিশে কাজ করব, সবাই যেন এক হয়ে মিলেমিশে কাজ করতে পারি। প্রিয় ভাইয়েরা আমার, আশা করব যে হয়তো এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই কেউ না কেউ হয়তো এরকম মিলেমিশে চলার চিন্তা ভাবনা করবেন, যাতে আমরা এক হয়ে মিলেমিশে কাজ করতে পারি। আসলে এখানে আমরা হিংসা করতে আসি নাই, একজন আরেকজনকে অবশ্যই ভালোবাসা দেবো ইনশাআল্লাহ, মিলেমিশে কাজ করব।